নমস্কার বন্ধুরা, প্রিয়াস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি সকালের জলখাবার বা রাতের ডিনারেও এই জলখাবারটা খেতে পারেন কিংবা সকালের ব্রেকফাস্টেও এই জলখাবারটা বানিয়ে নিতে পারেন। খুবই কম সময়ে এবং অল্প তেলেই তৈরি হয়ে যায়। আমি এখানে 1 কাপ পরিমাণে আতপ চাল নিয়েছি। আতপ চালটা ভালো করে ধুয়ে নেব। এইভাবে 2-3 বার জল পাল্টে পাল্টে আমি আতপ চালটা ধুয়ে নেব। আতপ চালটা আমি এইভাবে ধুয়ে নিয়েছি। এবারে আরও পরিমাণে জল দিয়ে 5 থেকে 6 ঘন্টার মতন আমি ভিজিয়ে রাখব। 5 থেকে 6 ঘন্টা পর আতপ চালটা দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবারে আতপ চালটা আমি একটা মিক্সিং জারে দিয়ে ব্লেন্ড করে নেব। আতপ চালটা আমি মিক্সিং জারে দিয়ে দিয়েছি। এবার দিয়েছি 3 থেকে 4 টুকরো আদা ও 3 থেকে 4 টুকরো কাঁচা লঙ্কা। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জল। জলটা যেহেতু আমি অনেকবার ধুয়ে পাল্টে পাল্টে রেখেছিলাম, তাই ওই জলটাই অল্প পরিমাণে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবারে ব্যাটারটা আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা পাতলা হয়েছে। এরকম পাতলা করে নিতে হবে। এবারে আমি তরকারিটা করার জন্য 3 থেকে 4 টুকরো আদা ও 3 টুকরো কাঁচা লঙ্কাকে ভালো করে হামনদিস্তা একটু থেঁতে নেব। এবার ওভেনে কড়া বসিয়ে নেব। কড়া গরম হলেই তাতে 1 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হলেই ফোড়নের জন্য দেবো 2 টুকরো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ও সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়েই দিয়ে দেবো আগে থেকে আদা কাঁচা লঙ্কা বাটাটা। দিয়ে সব কিছু দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়েই, যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। দিয়েছি কিছু গুঁড়ো মশলা, হাফ চামচের পরিমাণে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা যখন একটু গামাখা গামাখা হয়ে আসবে তখনই দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। আলুটা আমি হাত দিয়ে অল্প একটু ম্যাশ করে দিচ্ছি। আলুটা দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
মশলার সঙ্গে আলুটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলেই দিয়ে দেবো জল। একটু পরিমাণে বেশি দিতে হবে জলের পরিমাণটা, কারণ অল্প জল দিলে তরকারিটা খুবই গাঢ় হয়ে যাবে, তাই একটু বেশি পরিমাণে জল দিয়েছি। জলটা দিয়েই দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে নুন। নুনটা দিয়ে একটু নেড়ে চেড়েই ঢাকা চাপা দিয়ে রাখবো 10 মিনিটের মতন। 10 মিনিট পর ঢাকা খুলে আবারও একটু নেড়ে চেড়ে নেব আর ফুটতে দেবো 5 থেকে 6 মিনিটের মতন। দেখুন তরকারিটা পুরো একটু গাঢ় হয়ে গেছে, আর বেশি আমি ঝোলটা মারবো না, নামিয়ে নিয়েছি। একটা বোলের মধ্যে আমি তরকারিটা নামিয়ে রেখেছি। এবার আগে থেকে যে ব্যাটারটা আমি গুলে রেখেছিলাম সেই ব্যাটারেই দিয়ে দেবো সামান্য পরিমাণে খাবার সোডা আর দেব স্বাদ অনুযায়ী নুন। সব কিছু দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। এবারে ওভেনে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াতে একদম সামান্য পরিমাণে ঘি দিয়েছি। ঘিটা একটু মেল্ট হয়ে গেলেই একটা ব্রাশ দিয়ে আমি ভালো করে ঘুরিয়ে নেব। এবারে তাওয়াটার মধ্যে আগে থেকে গুলে রাখা ব্যাটারটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে তাওয়াটা একটু ঘুরিয়ে এদিক ওদিক করে যাতে ব্যাটারটা চারিদিকে হয়ে যায়। হয়ে গেলেই একটা ঢাকা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রাখবো ওই 2 থেকে 3 মিনিটের মতন। 2 থেকে 3 মিনিট পর দেখুন কেমন উঠে উঠে এসেছে। এবারে আমি একটা রোল করে আমি একটা প্লেটে তুলে নেব। সকালের এই জলখাবারটা খেতে হয় দুর্দান্ত, খুবই অল্প পরিমাণে তেল লাগে আর খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আমি ওই একই প্রসেসে সবকটা জলখাবারই রেডি করে নেব। আমার সবকটাই রেডি হয়ে গেছে। আমি এবার একটা প্লেটে সার্ভ করে নেব।
দেখুন কতটা নরম হয়েছে। এইভাবে খুবই কম সময়ে চটজলদি খাবার তৈরি হয়ে যায় আর খুব অল্প তেলেই তৈরি হয়ে যায় এই রেসিপিটা। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আরও নতুন রেসিপি জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের এক নতুন কোনো রেসিপি নিয়ে।